দেখছেন? নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাছের মাথার চচ্চড়ি। এটা বেশ বড় সাইজের মাছের মাথা আছে, এটাকে 4-5 টুকরো আমি করে নিয়েছি, তাহলে বানাতেও সুবিধা হয় আর খেতেও মজা লাগে। এখানে নুন হলুদ মাখিয়ে নেবো। আর কেটে নিয়েছি এখানে একটা আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর কেটে নিয়েছি পেঁয়াজ। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে দিয়ে দিলাম একটু নুন। মাথাগুলো আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর খুব কড়কড়ে করে ভাজলাম না। এগুলো এরপরে সবকটাই আমি নামিয়ে নেব। আর আমি তেল দেবো না, কেন মাছের মাথাগুলোর সাথে না বেশ তেল উঠানো হয়েছে। এই দিয়ে দেবো পরে এই আলুগুলো। তার মধ্যে নুন আছে, সেই জন্য অল্প নুন দিলাম। দিয়ে দেবো হলুদ। ব্যাস, এরপরে একটু ভেজে নেবো ভালো করে। গরমের দিনে একে তো মাছের মাথা বেশি তেল দিয়ে না দেওয়াই ভালো না। মাছের মাথা অনেক সময় খেলেই অ্যাসিডিটি হয়ে যায়। তো চলুন এরপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এইখানে দিয়ে দেবো একটু টমেটো। তবে একটা মস্ত বড় ভুল হয়ে গেল, এইটা আগে দেওয়া উচিত ছিল। কি করা যায়, এমনি দিয়ে দিই। মাঝে মধ্যে এসব ভুল হয়ে যায়। ঠিক আছে, টমেটোর সাথে একটু ভাজা হয়ে যাবে, একটু বেশিক্ষণ ধরে ভেজে নিতে হবে। এখানে কাশ্মীরি লঙ্কা দেবো না, দেবো একটু ঝাল লঙ্কা। দেখছেন রোদ চলে আসছে। তো দেখুন এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা পরে দিয়েছি, তাও কোনো অসুবিধা হয়নি। হাফ চামচের মতন দিলাম জিরে আদা বাটা। এটা একটু রসুন করে রেখেছিলাম, রসুন আর আদা এটা দিয়ে দিলাম, সামান্য দেবো। তো দেখুন এটা টমেটো জোরে ভাজা হয়ে গেল। কম তেল দিলে একটু টমেটো দিতেই হবে, না তো লেগে যাবে না। তো এটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল।
তেজপাতাটা এমনি একটু ভেঙে দিলাম। এরপরে আমি মাথাগুলো আছে ওগুলো দিয়ে দেবো। দেখছেন বাটির মধ্যে অনেকটা তেল আছে, এই তেলটা আমি একটু জল দিয়ে দিয়ে দেবো। দেখছেন কাঁটা চচ্চড়ি কি সুন্দর। একবার চেক করে নিই। তা আমার মাছের মাথা একদম রেডি হয়ে গেল। আমি এরপরে গ্যাসটাকে অফ করে দেবো। আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো চাইলে আপনারা না দিতে পারেন, এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি তো এরকম শখ লাগলো তাই দিলাম বলতে পারেন। এটা এরপরে করে দেবো অফ, এটা অফ করে দিলাম। বল
বাহ,
কেমন হয়েছে?
বহুত ভালো হয়েছে। আলুও সেদ্ধ হয়নি মনে হয়।